তরমুজ কিভাবে বিক্রি করেন, খুচরা না পাইকারি?
হ্যাঁ,
খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
পাইকারি চলে
পাইকারি বিক্রি করেন। কিভাবে, কেজি হিসেবে না পিস হিসেবে?
পিস হিসেবে।
পিস হিসেবে। কত করে পিস বিক্রি করছেন?
যেরকম মাল সেরকম দাম,
মানে প্রত্যেকটা পিসের জন্য আলাদা আলাদা দাম।
আলাদা দাম। ছোট হলে ছোট দাম, বড় হলে বড় দাম, মাঝারি হলে মাঝারি দাম।
আপনি সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আছে মনে করো মনে করেন ষাট সত্তর টাকা, আশি টাকা।
আপনি আপনার হাতে আগুন আছে, আগুনটা ফেলে দেন। হাতে আগুন লাগলে তো সমস্যা, পড়ে যাবে। এখন বলেন সর্বনিম্ন কত বললেন?
সর্বনিম্ন মনে করেন আশি টাকা, একশো টাকা।
শুধু আশি টাকা। আর বড়টা
বড়টা সর্বনিম্ন মনে করেন আপনার সর্বোচ্চ চারশো।
এখানে একটু দেখান তো দেখি আমাদের, চারশোটা দেখান আর আশি টাকা দেবেন সেটাও দেখান।
চারশো টাকা, চারশো টাকা ওই ওইগুলা ওইগুলা চারশো টাকা, ওইগুলা চারশো।
বর্তমানে নাই এখানে আর কি, ওই এই সেটা আছে, আমরা এখানে নাই বর্তমানে।
চারশো।
এখানে আশি টাকার কোনটা দেখান দেখি।
এই আশি টাকা, এই আপনার সামনে এই আশি টাকা, এই আশি টাকা।
এটা দাম আশি টাকা।
হাতে ধরেন, হাতে ধরেন।
কয় কেজি হতে পারে দেখি?
এই চার কেজি পাঁচ কেজি আছে না?
দেন আমাকে দেন, কয় কেজি হবে একটু দেখি আমরা।
পাঁচ কেজি, পাঁচ কেজি
জিরো করা আছে, জিরো করা আছে। এটা
হ্যাঁ,
আশি টাকা বলেছেন, দেখি জিরো করেন।
পাঁচ কেজি আছে, পাঁচ
দেন, উঠে দেন।
নিতে হবে একশো। না না, এটা তো ছোট বড় আছে।
ছয় কেজি পঁচিশ গ্রাম,
না, সাড়ে ছয় কেজি আছে।
এই লোড
না না পঁচিশ গ্রাম, ছয় কেজি পঁচিশ গ্রাম উঠেছে, ছয় কেজি ধরলাম তো ছয় কেজির দাম আশি টাকা।
সাড়ে ছয় কেজি।
আপনি কি সঠিক তথ্য দিলেন না আমাদেরকে মিসগাইড করছেন?
না না, সত্যি
তুমি তো মাল বেছে না, এই তুমি আন্দাজে বলতেছো ছোট বড় আছে, ছোট
বস, এটা নরমালে নরমালে শ হইলো পনেরো হাজার টাকা।
নরমালে
বাচ্চার কথা থুল, এই যে সত্তর আশি টাকার মাল। এই কথা কও, তুমি মাল বেচো?
এইগুলা তুমি মাল বেছো,
দোকানটা কার?
দোকানে
আপনি কথা বলেন, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো বর্তমানে পনেরো হাজার টাকা শো,
চোদ্দ পনেরো হাজার টাকা শ,
হ্যাঁ,
তাহলে
দেড়শো টাকা পিস পড়ে।
দেড়শো টাকা পিস করে পার পিস।
একশো পঞ্চাশ টাকা পিস পড়ে।
জি,
আর এটা পরে দুই থেকে আড়াইশো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ আর আড়াইশো টাকা।
এটা পরে হ্যাঁ, যে কিনছি আপনার ধরেন আপনারা এই দশ হাজার বারো হাজার বারো হাজার এটা,
কিনেছেন কত করে আপনি? কিনেছেন কত করে? আমরা ধরলাম না বাস্তব কোনটা? দশ হাজার দিয়ে কিনেছেন।
হ্যাঁ বারো হাজার কিনছি।
ক্যাশ মেমো একটু দেখান।
গ্যাস তো না, অন্যরকম কি আছে ঘাটে আইতে আছে, মাল মাত্র আইছে এই ইয়েতে বাদামতলি আছে, স্টেশন আছে,
কোথায়, কোন ঘাটে, কোন ঘাটে আছেন উনি? বাদাম, বাদামতলিতে কি আছে?
স্টেশন মাল এখান থেকে নিয়ে আমরা এখানে বিক্রি করি।
আপনি তো কিনেছেন ওইখান থেকে,
না আমি কিনে, আমার ভাই কি কিনে মাত্র পাঠাইছে, মাত্র নামাইছে, ছোট আমি আমার সব নিয়ে
ওইখানে থাকবে কেন?
মানে আইতেছে তো।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না,
না, এটা আইতেছে উনি।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনি বিক্রি করছেন, আপনার কাছে ক্যাশ প্রমো, ক্রয়ের ক্যাশ প্রমো সংরক্ষণ করতে হবে।
না, ক্যাশ মেমো থাকবে তো অবশ্যই। এই যে গাড়ি আরেকটা লোড হইতেছে, এটা নিয়ে তোমরা তো একসাথে বড় ট্রলারের মাল কিনছি, একসাথে লোডে একটা বাড়াই দিছে, আরেকটা আইতে আছে, এটা একসাথে মেমো হয় না স্যার।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো হবে না, এগুলো হবে না। এগুলো আপনারা প্রতারণা করছেন এক প্রকারের।
না স্যার, এখানে
আপনি বলছেন ভাইয়ের কাছে আছে, আপনি বিক্রি করছেন, আপনার কাছে থাকতে হবে ক্যাশ মেমো।
আমার তো আমার তো বলছে এটা এত কিনা, এটা এত কিনা।
এটা এত কিনা মৌখিক ভাবে বলছে, মৌখিক কথা কিভাবে বিশ্বাস করা যায়?
না, এটা তো আমার ভাই তো আমার লোকের মিথ্যে কথা কইব।
আপনি বলেন যে এক হাজার টাকা দিয়ে কিনে বিক্রি করছেন, এক কি বলেছেন দশ হাজার টাকা কিনেছেন, বিক্রি দশ থেকে বারো ধরলাম দশ, বিক্রি করছেন পনেরো হাজার, পাঁচ হাজার টাকা লাভ।
বারো হাজার টাকা কিনা। হ্যাঁ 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 হ্যাঁ, এর ভিতরে খরচ আছে না, আড়তদারি আছে না, কমিশন আছে না, এখানে তো আড়তদারি কমিশন
গিনতি আছে না, লেবার আছে না, গাড়ি ভাড়া আছে না।
আপনি যে দশ হাজার কিনেছেন তার প্রমাণও আপনার কাছে নেই।
প্রমাণ আছে, প্রমাণ আছে। আমার তো বর্তমানে আমার মেমোটা নাই, মেমোগুলো সরকার আরেকজন আছে মেন সরকার, ওনার কাছে সবসময় উনি
কই প্রমাণ আছে? আপনি যে ব্যাখ্যাই দেন না কেন, আপনাকে আজকে সতর্ক করা হলো, যদি ক্যাশ মেমো না দেখাতে পারেন তাহলে আপনার আইন আপনার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, বুঝেছেন?
জি স্যার, জি স্যার,
আর বিক্রয়ের জন্য মূল্য তালিকা দিতে হবে। আপনি যে কথা বললেন সেটা লিখে দেন এখানে চার্ট আকারে। তিন রকমের তরমুজ বলেছেন আপনি, একটা ছোট, মাঝারি আর একটা বড়।
বড়।
লিখে দেন ছোট সাইজ এত থেকে এত টাকা, মাঝারি এত টাকা, আর বড় সাইজ এত টাকা।
জি স্যার,
ঠিক আছে, দিয়ে দিবেন, আজকে দিতে হবে।
অবশ্যই। আচ্ছা, এটা দিয়ে দেবো স্যার। আমার বড় ভাই আছে তো, বড় ভাই আসলে ওনার লোক এতে মাগরিবের আগে দিয়ে
উনি কখন আসবেন? আচ্ছা, তাহলে ততক্ষণ আপনি বিক্রয় কার্যক্রম বন্ধ রাখবেন। বড় ভাইয়ের অপেক্ষায় আপনি বিক্রয় বন্ধ রাখবেন না চলবে?
কি করতাম স্যার বলেন?
বিক্রয় কার্যক্রম চালাবেন না বন্ধ থাকবে? বড় ভাইয়ের অপেক্ষায় কি আপনার ব্যবসা বন্ধ আছে কিনা?
না
ব্যবসা বন্ধ নয়, মূল্য তালিকা দিতে বন্ধ কেন?
না, এটা তো আচ্ছা আপনি যেহেতু বলছেন যে জি
আপনি বিক্রয় কার্যক্রম চালাচ্ছেন, তাহলে বড় ভাইয়ের অপেক্ষা করছেন না, তাহলে বড় ভাইয়ের অপেক্ষা আপনি মূল্য তালিকা দিবেন।
আচ্ছা, এটা আমি এটা বড় ভাইয়ের সাথে কথা কই কালকের থেকে আমি এটা মূল্য তালিকা।
আজকেই দেন, আজকে থেকেই দেন। আজকে দিলে সমস্যা কোথায়? কাগজে লিখে দেন, আপাতত কাগজে লিখে এখানে রাখেন, ঝুলে রাখেন। আর আগামীকাল থেকে আপনি বোর্ড দিয়ে দিবেন, বোর্ড। ঠিক আছে?